এদিকে ময়মনসিংহ মুক্তাগাছা ঘোগা ইউনিয়ন চার নং ওয়ার্ড বিএনপির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
উন্নয়ন হয় সেদিকে খেয়াল রেখে আমরা প্রতিটি মানুষ ধানের শীষে ভোট দিয়ে জয়।
ওয়ার্ড সভাপতি আব্দুল মালেকের সভাপতিত্বে জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা মুক্তাগাছা উপজেলার মাটি ও মানুষের নেতা আলহাজ জাকির হোসেন বাবলুর আস্থাভাজন ও যোগ্য আহ্বায়ক কামরুজ্জামান লিবু। সভায় আলহাজ জাকির হোসেন বাবলুর নির্দেশনায় বক্তব্য রাখেন কামরুজ্জামান লিবু সহ বিএনপির স্থানীয় ও কেন্দ্রীয় নেতৃবৃন্দরা। সভায় জনগণকে সক্রিয় হয়ে আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিতে আহ্বান জানানো হয়।
কামরুজ্জামান লেবু ভাই অর্থাৎ জাকির হোসেন বাবলুকে জয় করে আমরা দেখিয়ে দিব আমরা আছি ধানের শীষের সাথে। আল্লাহ হাফেজ।
সবাই যেন ইনশাল্লাহ আমরা সবাই এক হাতে হাত মিলাইয়া, এক হাতে হাত মিলিয়ে ইনশাল্লাহ আমরা ধানের শীষ মার্কা ভোট দিব।
তাই এমন একটি সুন্দর মহান নেতা আমাদের মুক্তাগাছায় এসেছে, তাই আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সেই নেতাকে আবার আমরা বিজয়ের মালা ফিরিয়ে দেওয়ার এই আশাবাদ ব্যক্ত করছি। এই
কথা নেতা খেতা চায়ের দোকানে বই আলাপ করছে, এই জীবনেও আর আওয়ামী লীগের দেশ থেকে যেত না, কি এরকম কথা বলছে না? সেই তার কাছে আওয়ামী লীগের কাছে কোন আলেমে দিন নিরাপদ ছিল পারে নাই। কারণ আমি যখন চেয়ারম্যান ছিলাম তখন সরকার কিন্তু আমার ফেভারে ছিল না, নাকি কন? আমার সাধ্য মতে আল্লাহ তাআলা যতটুকু সাধ্য দিয়েছিল আমি সম্ভব চেষ্টা করেছি আমাদের এলাকার উন্নয়ন আপনাদের আপনাদের পাশে থাকার জন্য। কেউ বলতে পারবেন না যে বিগত দিনে দরবার করে চেয়ারম্যান উল্টাপাল্টা করছে বা টাকা খেয়েছে, কেউ বলতে পারবেন? একটা কার্ড নিয়ে কারো কাছে টাকা নিয়েছি, কাউরে অন্যায় ভাবে বিপদে ফেলাইছি?
Audio Jungle. Audio Jungle.